এটা এই সরকার চায় না, গণভোটের মাধ্যমে সরকার চায় না।
সারডা নামে একটা সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, নরসিংদীতে ওনাদের অফিস, ওনারা একটা রিট ফাইল করেছেন বেশ কয়েকটা প্রার্থনা করে। প্রথম প্রার্থনা ছিল এই সরকার যাতে তিন বছর থাকেন সেই মর্মে একটা রুল কেন নির্দেশ দেওয়া হবে না, এই সরকার মেয়াদ তিন বছর থাকার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না, সেই মর্মে একটা রুল চেয়েছিলেন। আর আরেকটা রুল চেয়েছিলেন আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন কেন বাতিল করা হবে না। আরেকটা রুল চেয়েছিলেন বিদেশ থেকে টাকা ফেরত আনার জন্য। এই বিষয়গুলোর উপরে যখন উনি ওনার সাবমিশন দিয়েছেন, আমার যখন টার্ন এসেছে রাষ্ট্রপক্ষ থেকে আমি বলেছি এই সরকার কতদিন থাকবেন সেটা আদালত নির্ধারণ করে দিতে পারেন না। এটা ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করে আমাদের অতীতের যে কাস্টমারি ল আছে সেগুলো বিবেচনায় নিয়ে এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় এই সরকার করবেন। গতকালই সাবমিশন আমি দিয়েছি। সুতরাং আদালত নির্ধারণ করে দিতে পারেন না যে তিন বছর থাকবেন না পাঁচ বছর থাকবেন না তিন মাস থাকবেন। এবং গতকালকে আপনারা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বক্তৃতাও দেখেছেন যে এটা রাজনৈতিক দল ঠিক করবেন, জনগণ ঠিক করবেন। দ্বিতীয় সাবমিশনে আমি বলেছি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ এবং এই বাংলাদেশের সংবিধান মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এটা হয়েছে, সেটা প্রথম মুক্তিযুদ্ধ এবং এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ জুলাই আগস্টে যেটা হয়েছে গণ অভ্যুত্থান, এই আন্দোলনগুলো এটাই স্বীকৃতি দেয় যে বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না। তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে। তাদের অপরাধের বিচার যেভাবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইন আছে সেভাবে করবেন। সেই অপরাধের বিচারের সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে, এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না, মুক্তিযুদ্ধের চেতনা সমর্থন করে না, প্রথম মুক্তিযুদ্ধ দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোনো চেতনাই সমর্থন করে না। সুতরাং আমরা এই নিবন্ধন বাতিলের বিরুদ্ধে, কারণ এই সরকার সিভিল রাইটস প্রোটেক্ট করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য গঠিত মানে দায়িত্ব নিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সরকার কখনোই কোনোভাবে একটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার এই প্রক্রিয়া সমর্থন করতে পারে না। আমরা এটাও বলেছি যারা অপরাধ করেছেন তাদের অপরাধের বিচার নিশ্চিতভাবে এই সরকার হবে, এটা কমিটমেন্ট সরকারের। এরপরে আমরা বলেছি যে এই রিট পিটিশনটা যার বিরুদ্ধে করছেন, যার নিবন্ধন বাতিল করতে এসেছেন, তার নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে বিবাদী করেননি। আপনি একজনকে শাস্তি দেবেন, তাকে আপনি বিবাদী করবেন না, নোটিশ দেবেন না, এটা হতে পারে না। আমি এটা বলেছি। আমি বলেছি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করতে পারত বিএনপি অন্য রাজনৈতিক দলগুলো, যে পরিমাণ তারা সাফার করেছে বা প্রতিপক্ষ মনে করে। এখন পর্যন্ত বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দাবি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করেনি। ফলে তারা চায় লেভেল প্লেইং ফিল্ড হোক, রাজনীতির মাঠে জনগণ যাকে গ্রহণ করে সেই রাজনীতি, রাস্তার রাজনীতি আপনি কেন আদালতে টেনে আনবেন? অতীতে এই আদালত পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে অনেক রকম ভাবে মিসইউজ করেছেন আপনাদের হান্ড্রেড টু এর জুরিসডিকশন। আমরা চাই সেই মিসইউজটা বন্ধ হোক। আমি বলেছি বিচারপতি তোমার বিচার করবে যে জন, সেই সেই জনতা আজ জেগেছে সেই জনতা। এই যে থিওরি, এই থিওরি অ্যাপ্লাইড হয়েছে গত গণঅভ্যুত্থানে। আমাদের দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণ হয়েছে। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার, কর্তৃত্ববাদী সরকারের পরিবর্তন হয়েছে। আমি বলেছি এই সুপ্রিম কোর্টে কোনো আঘাত আসলে সেই আঘাত আমারও হৃদয়ে লাগে, আমারও হৃদয়ে রক্তক্ষরণ হয়, কারণ আমি এখানে পেশায় নিয়োজিত। কিন্তু এটা কেন হলো, কোন প্রেক্ষাপট হলো, কাদের ভূমিকার কারণে হলো, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি ওই দিন একটা কন্টেম্পট ম্যাটারে বলেছিলাম, আদালতের মান সম্মান অক্ষুণ্ণ রাখা, ক্ষুণ্ণ রাখার দায়িত্ব শুধুমাত্র আইনজীবী বা জনগণের না, সেই দায়িত্ব আদালতের উপরও বর্তায়। আদালত যদি এমন কোনো কাজ করে যে আদালত সম্পর্কে মানুষের মধ্যে নেতিবাচক কোনো ধারণা তৈরি হয়, তাহলে যে জজের কারণে এই ধরনের নেতিবাচক ধারণা তৈরি হবে বা আদালত সম্পর্কে স্ক্যান্ডালাইজেশন হবে, সেই জজও সাবজেক্ট টু কন্টেম্পট। উনি আদালত অবমাননা করেছেন বলে ওনার কিন্তু বিচার হতে পারে। আমাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট। আমরা কারো নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সংগঠন করার অধিকার, কথা বলার অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, এটা আমরা হরণ করতে চাই না। আমাদের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মৌলিক অধিকার হিসেবে যা কিছু দিয়েছেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, আমরা সেটা সমুন্নত রাখতে চাই। এটার অ্যাবিউজ, মিসইউজ কোনোটাই আমরা করতে চাই না। এটাই আমাদের বক্তব্য।
স্যার, তার মানে কি আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে এখতিয়ার সেটা নেই, বিষয়টা এরকম?
এই সরকারের আওয়ামী লীগের নিষিদ্ধ করার এখতিয়ার নেই সেটা বলি নাই। আমরা বলেছি এই সরকার কোনো রাজনৈতিক দলকে, শুধু আওয়ামী লীগ না, নিষিদ্ধ করার কোনো ইচ্ছে নেই। এটা শুধু আওয়ামী লীগ না,
তাহলে একটা দলের প্রধান থেকে শুরু করে সব সুপ্রিম মেসি যাদের হাতে, তারা সবাই যদি এই ধরনের একই ধরনের হত্যাকাণ্ড বা এই ধরনের এক্সট্রিম পর্যায়ের অপরাধের সাথে জড়িত হয়, সেক্ষেত্রে এই দলের পরিণতি কি হতে পারে?
সে সে সমস্ত নেতৃত্ব ওই দল সিদ্ধান্ত নেবেন নেতৃত্বকে বহিষ্কার করবেন কি করবেন না। আর এদের যে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ বলেন, খুন খারাপি বলেন, মানি লন্ডারিং বলেন, সেটার জন্য বাংলাদেশে যে আইন আছে সেই আইন অনুসারে তাদের বিচার হবে।
আপনি কোর্টে একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের ভালো নেতা কর্মী আছে, আপনারা কি বোঝাতে চেয়েছিলেন?
অবশ্যই আছে, অবশ্যই আছে। লক্ষ লক্ষ নেতাকর্মী যাদের, তাদের অনেকেই বিগত পনেরো বছরে কোনো হালুয়া রুটি পায়নি বা চাইওনি অনেকে, এরকম অনেককে আমি চিনি, চাইওনি। তো তার আদর্শিক একটা জায়গা যদি থাকে, সে যদি মনে করে আওয়ামী লীগের আদর্শ ফলো করবে, আমি তো সেটা বন্ধ করতে পারি না।
তার মানে কি স্যার আপনি বলতে চাচ্ছেন যে ব্যক্তির দায়ে সংগঠনকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নাই বা এটা আপনি বিরোধিতা করছেন?
আমি মনে করি যে এটা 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 এই সরকার, হ্যাঁ, এই সরকার সেটাই মনে করে।
উনি তো এই রিটটা করতে পারেন কিনা?
উনি রিটটা করতে পারেন না, সেটা আমি বলেছি যে ওনার যে অর্গানাইজেশন আসছে সেই অর্গানাইজেশন গঠনতন্ত্র অনুসারে চলতে হবে। সেই গঠনতন্ত্রে তাকে এই ক্ষমতা দেওয়া হয়নি যে উনি এই ধরনের রিট করবেন বা এই ধরনের কার্যকলাপের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন।
দল, যে কোনো দল যদি চায় সেটি করতে পারে।
হ্যাঁ, একটা রাজনৈতিক দল যদি মনে করেন সেভাবে কেস মেক আউট করতে হবে, সেভাবে কেস মেক আউট করতে পারে। যেভাবে কেস মেক আউট ওনারা করেছেন, this is absolutely misconceived. Thank you.